রূপায়ণ লেক ক্যাসেল বসুন্ধরার একটি প্রিমিয়াম প্রজেক্ট। এই প্রজেক্টে প্রতিটি ফ্ল্যাটে ব্যাকআপ পাওয়ার সরবরাহের জন্য ব্যবহার করা হয়েছে দুটি 400 কেভিএ ক্ষমতাসম্পন্ন হিমোয়েন্সের জেনারেটর। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ সরকার। আমি রূপায়ণ লেক ক্যাসেলে সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে কর্তব্যরত আছি। রূপায়ণ লেক ক্যাসেল বসুন্ধরার একটি প্রিমিয়াম প্রজেক্ট। 107 কাঠার উপর এই নির্মিত এই প্রজেক্টে পাঁচটি রেসিডেন্সিয়াল বিল্ডিং, একটি কমিউনিটি বিল্ডিং আছে, যেখানে মোট 280টিরও বেশি ফ্ল্যাট, 289টি পার্কিং স্পেস এবং 11টি লিফট আছে। আমরা চেষ্টা করেছি যেন প্রতিটি ইউটিলিটি সিস্টেম, যেমন air condition, lift, security system, fire safety, water disposal সব কিছু নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে। এই প্রজেক্টে প্রতিটি ফ্ল্যাটে ব্যাকআপ পাওয়ার সরবরাহের জন্য ব্যবহার করা হয়েছে দুটি 400 কেভিএ ক্ষমতাসম্পন্ন হিমোয়েন্সের জেনারেটর, যা জাপানিজ ইয়ানমার ইঞ্জিনে তৈরি স্প্যানিশ ব্র্যান্ডের ইউরোপিয়ান সলিউশন। এই দুটি জেনারেটরের সিঙ্ক প্যানেলের মাধ্যমে সিনক্রোনাইজেশন করা হয়েছে, মানে পাওয়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী জেনারেটরগুলো স্বয়ংক্রিয়ভাবে চালু বা বন্ধ হয়। এই সিনক্রোনাইজিং সিস্টেমের ফলে ফুয়েল কনজামশন 15% পর্যন্ত কমে যায়, কারণ প্রয়োজন অনুযায়ী একটা বা দুইটা জেনারেটর চলে। এর ফলে প্রায় 30% অপারেটিং কস্ট কমে আসে। আমাদের এই পুরো পাওয়ার ব্যাকআপ সিস্টেমটা দুইটা জেনারেটর, সিঙ্ক প্যানেল, এটিএস আর ইএমডিপি প্যানেল সহ সব একসাথে একটি কমপ্লিট প্যাকেজ হিসেবে সরবরাহ করেছে এসিআই মোটরস। শুধু সাপ্লাই না, ইনস্টলেশন, কমিশনিং থেকে শুরু করে আফটার সেল সার্ভিস পর্যন্ত সব কিছুতেই সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে এসিআই মোটরস, যার জন্য আমরা পুরো সিস্টেমটা নিশ্চিন্তে চালাইতে পারছি। আধুনিক ইউরোপিয়ান প্রযুক্তির ছোঁয়ায় নিরবিচ্ছিন্ন বিদ্যুতের প্রতিশ্রুতি নিয়ে রূপায়ণ লেক ক্যাসেলের শক্তি নির্ভরযোগ্য সঙ্গী এসিআই পাওয়ার সলিউশন।